আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে বেসিক্যালি আমি একটা বই রিভিউ নিয়ে এসেছি, অনেকদিন পর একটা বই রিভিউ করতেছি। তো এই বইটা হচ্ছে মূলত পদার্থবিজ্ঞানের একটা বই। তো পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে যেটা দেখা যায় যে আমাদের বাংলা ভাষায় রিসোর্সের পরিমাণ একদম সীমিত, প্রায় নেই বললেই চলে। তো বেশিরভাগ মানুষই কি হিমশিম খায় যে আমি পদার্থবিজ্ঞান অলিম্পিয়াড দিব কিংবা হচ্ছে পদার্থবিজ্ঞান শিখতে চাই নিজে, সেক্ষেত্রে কোন বইটা পড়লে আমার জন্য সেলফ স্টাডি করা সহজ হবে, অর্থাৎ নিজে নিজে পড়া সহজ হবে, নিজে নিজে শেখা সহজ হবে। তো পদার্থবিজ্ঞানের জন্য অনেক বই, ইন্টারন্যাশনাল বই আছে, তার মধ্যে একটা বই হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস, অর্থাৎ ক্লাসিক একটা বই, সেটা হচ্ছে রেজনিক অ্যান্ড হেলিডে। এখন রেজনিক অ্যান্ড হেলিডের অনেকগুলো ভার্সন আছে, এর মধ্যে প্রথম যে ভার্সনটা সেটা হচ্ছে 1960 সালের আগের বই, সেটা হচ্ছে Physics 1 and Physics 2 by David Halliday and Robert Resnick. এই বইটা যদিও একটা ক্লাসিক বই এবং এটা হচ্ছে একদম বেসিক বই, অর্থাৎ সকল বইয়ের বাপ এটা, কিন্তু প্রবলেম হচ্ছে এই বইটায় এসআই ইউনিট ইউজ করা হয় নাই। এই বইতে সব জায়গায় সিজিএস ইউনিট ইউজ করা হয়েছে, বা হচ্ছে যেটা হচ্ছে ব্রিটিশ ইউনিট সেটা ইউজ করা হয়েছে, কিন্তু আমাদের এসআই ইউনিট ইউজ করা হয় না, যার কারণে কি আমার জন্য এটা পড়তে কষ্ট হয়েছে। আবার যারা এখন নতুন করে শিখতে চাচ্ছে তাদের জন্য এটা একটু সমস্যা হওয়ার কথা আমার কাছে মনে হয়। তবে হ্যাঁ, এটার ভিতরকার থিওরিগুলো তুমি পড়তে পারো, খুবই চমৎকার থিওরি, মানে এত কম্প্যাক্ট থিওরি যে হয়তো বা মানে আমি এই ধরনের বই আসলে পাই নাই। সুতরাং এটা ক্লাসিক একটা বই হিসেবে তুমি পাশে রাখতে পারো। তো এই দুইটা বই এবং এই দুইটা বইয়ের সলিউশন তোমরা কিন্তু সৃজনী স্কুল বই ঘরে পাবা ইনশাল্লাহ। আচ্ছা, এরপর যে সেকেন্ড ভার্সনটা আসে সেটা হচ্ছে David Halliday, Robert Resnick and আরেকজন ক্রেন, অর্থাৎ HRK। HRK এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, এটা হচ্ছে লাল রঙের দুইটা বই। এই বইটার সমস্যা হচ্ছে এই বইটা আসলে আমার কাছে মানে সেলফ স্টাডির জন্য ভালো বই মনে হয় নাই। কেন মনে হয় নাই? কারণ এখানে শুরুতেই তোমাকে হচ্ছে কঠিন করে থিওরিটা বোঝানো শুরু করছে, তারপর শুরুর প্রবলেমটাই দেখা গেছে অনেক কঠিন একটা প্রবলেম, অনেক ব্রেইন স্টর্মিং করে তোমাকে এটা সলভ করতে হবে। সুতরাং যারা সেলফ স্টাডি করবা বা নিজে নিজে নতুন করে শিখতে চাচ্ছ তাদের জন্য আমি কোনো অবস্থাতে এটাকে প্রেফার করবো না। তবে ইয়েস, যারা অলরেডি ফিজিক্সের বেসিকগুলো পারে, অলরেডি ইন্টারমিডিয়েট লেভেলের ফিজিক্স ভালো পারে, তাদের জন্য HR এর প্রবলেমগুলো এবং থিওরিটা অনেক চমৎকার হবে, এটা আমার বিশ্বাস। থার্ড যে বইটার কথা বলবো এটা হচ্ছে ডেভিড হেলিডে, রবার্ট রেজনিক এবং ওয়াকার, চার্ল ওয়াকারের বই। আমাদের কাছে এটা আছে এখন, আমি দেখাচ্ছি। খুব মোটা একটা বই, মোটা মোটা তাজা একটা বই, ঠিক আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বইটা হচ্ছে সবচেয়ে, এই তিনটা বইয়ের মধ্যে সবচেয়ে বেশি সেলফ স্টাডি ওরিয়েন্টেড বই, ঠিক আছে। তো এই বইটা তোমরা সৃজনী স্কুল বই ঘরে পাবা ইনশাআল্লাহ। এখন এই বইটা কেন সেলফ স্টাডি ওরিয়েন্টেড এই কথাটা বলে নিই, কারণ হচ্ছে এটা থিওরিটা যখন বোঝানো শুরু করছে প্রথমে তোমাকে দেখাইছে বাস্তব জীবনে কোথায় কোথায় ওই চ্যাপ্টারের ওই টপিকটার অ্যাপ্লিকেশন আছে।
তুমি যখন দেখবা যে তোমার, আমি যে ক্যামেরাটাতে ভিডিও করতেছি, আমি যখন পড়ে দেখবো যে ক্যামেরার ভিতরে ডায়োড আছে এবং আজকে আমি ডায়োড নিয়ে পড়তেছি, তখন কিন্তু আমার একটা ইন্টারেস্ট জাগবে, তাই না? এই ইন্টারেস্টটা কিন্তু খুব দরকার, আমার ক্ষেত্রে এটা খুব কাজে লাগে। এরপরই এখানে ফর্মুলা প্রুফ করার আগে দিয়েই এই ফর্মুলার ইতিহাস ব্যাখ্যা করা হয়েছে, কোন বিজ্ঞানী কিভাবে এটা আবিষ্কার করছে সেটা কিন্তু বলা হয়েছে এই ফর্মুলার একটু উপরেই। তো এটা কিন্তু তোমার ইন্টারেস্ট জায়গাতে অনেকটা হেল্প করবে। এবং ফর্মুলা প্রুভের ক্ষেত্রে দেখা গেছে সহজভাবে বুঝিয়ে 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 স্টেপ বাই স্টেপ করে সেটা প্রকাশ করা হয়েছে, বোঝানো হয়েছে। এবং এর প্রবলেমগুলো চমৎকার এবং বাস্তব জীবনে তুমি প্রত্যেকটা জায়গায় দেখবা যে এই বইয়ের প্রবলেমগুলোর অ্যাপ্লিকেশন আছে, ঠিক আছে? চমৎকার চমৎকার ডায়াগ্রাম দিয়ে প্রবলেমগুলো বোঝানো হয়েছে। সুতরাং এই বইটা আমি বলবো যারা সেলফ স্টাডি করতে চায় ফিজিক্স নিয়ে, ফিজিক্স পড়াশোনার যে কোনো লেভেলে আছে, অ্যাডমিশন ক্যান্ডিডেট অথবা হচ্ছে ইভেন ফিজিক্সে আন্ডারগ্রেড করতেছে, অথবা কোনো একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ডিপার্টমেন্টে আন্ডারগ্রেড করছে, অথবা যারা ফিজিক্স অলিম্পিয়াড দিবে, সবার জন্য এই বইটা খুব কাজে লাগবে। এবং আমাদের কাছে এই বইটার সলিউশনটাও আছে, তোমরা সৃজনী স্কুল বইঘর থেকে অফার মূল্যে এই সলিউশন ম্যানুয়ালটা এবং হচ্ছে মূল বইটা দুটি কালেক্ট করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? দুটি ইনশাল্লাহ আমাদের সৃজনী স্কুল বইঘর থেকে তোমরা কালেক্ট করতে পারবে। আবার কারো যদি রেজনিক হ্যালিডে ক্রেন বা রেজনিক হ্যালিডে ওই দুটো বইও লাগে, সেই দুটো বই এবং তাদের সলিউশন ম্যানুয়ালও তোমরা সৃজনী স্কুল বইঘর থেকে ইনশাল্লাহ কালেক্ট করতে পারবে।